কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মবার্ষিকীতে তাঁর প্রতি শ্রদ্ধাঞ্জলি তাঁর স্মৃতিচারণায়। রচনা ও কণ্ঠে স্মৃতিকণা চট্টোপাধ্যায়। হঠাৎ জানো, হঠাৎই পৌঁছলাম সেখানে। এক হেমন্তের সকালে হালকা হিমেল হাওয়ার চাদর জড়িয়ে সঙ্গীদের সাথে আনন্দে ভেসে অজানার উদ্দেশ্যে রওনা দিলাম। পাহাড়, টিলা, শালমহুয়ার অরণ্যে ঘেরা ভোরের শিশির ভেজা লাল মাটির পথ দিয়ে যেতে যেতে প্রকৃতির সুন্দর শোভায় মোহিত হলাম। নির্জন অথচ প্রাণবন্ত বনভূমি, বাষ্প ভেজা মরশুমি ফুলের ঘ্রাণ আত্মস্থ হয় মস্তিষ্কের মজ্জায়। প্রকৃতির অপরূপ সৃষ্টি এই শিমুলতলা, বাঙালির পশ্চিমের শিমুলতলা। পরন্ত বিকেলে তির্যক সোনালি রোদ ম্লান হতে হতে গোধূলির ডানায় মলিন আলোয় ধীরে ধীরে সন্ধ্যা নামল। পৌঁছলাম এসে মুখার্জি ভিলায়। ভারতের যশস্বী বাঙালি শিল্পপতি ও ইঞ্জিনিয়ার স্যার রাজেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের বাগান বাড়ি। সঙ্গে সঙ্গে রক্তে বয়ে যায় এক শীতল স্রোত, কারণ স্যার আর এন মুখার্জির ছেলেই তো স্যার বীরেন্দ্রনাথ মুখোপাধ্যায় ও পুত্রবধূ লেডি রানু মুখোপাধ্যায়, যিনি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্নেহধন্যা ও আশীর্বাদ ধন্যা এবং তার হৃদয়ের অন্তঃস্থলে থাকা এক গভীর প্রেমানুভূতি। প্রায় সাত একর জমির ওপর বাগান বাড়ি। প্রধান ফটক পেরিয়ে আমাদের গাড়ি মোড়াম বিছানো পথ দিয়ে সোজা প্রবেশ করল বাড়ির আঙিনায়। প্রবেশদ্বারের ভেতরে দুপাশে এবং বাগানের মাঝে মাঝে কেয়ারি করা ঝাউ গাছ, চারিদিকে বনেদিয়ানার সুস্পষ্ট ছবি, গোলাপ ও নানান রকম ফুল এবং ছোট বড় গাছগাছালিতে ঘেরা। আমার প্রশ্বাস জুড়ে পুষ্পগন্ধ হয় মাতোয়ারা। বাগানের এক কোণে দোলনা, মাঝখানে এক জায়গায় অর্ধচন্দ্রাকৃতি একটি বাঁধানো চৌবাচ্চার মতো জায়গা। শুনলাম মুখার্জিবাবু ওইখানে জলের ভেতর নানান রকমের মাছ রাখতেন। ওরই গা ঘেঁষে উঠে গেছে দুদিক থেকে সিঁড়ি, আর তার উপরে ছাতার তলায় বসার জায়গা। ওখান থেকেই তিনি মাছেদের জলক্রীড়া দেখতেন। ফুলের সুরভি মাখা বাতাসে বৃক্ষ শাখায় দোলা লাগলো। দোলা লাগে আমার মনেও, যেন এক আন্তরিক অভ্যর্থন।
প্রবেশ করলাম অন্দরে। অন্দরমহল সুসজ্জিত, সাবেকিয়ানা আভিজাত্যে ভরপুর। ড্রয়িং রুমকে ঘিরে প্রায় সাত আটটি ঘর অ্যাটাচ বাথ সমেত। প্রতিটি ঘর মেহগনি কাঠে সেই আমলের আসবাবে পরিপূর্ণ। সুন্দর পালঙ্ক, ড্রেসিং টেবিল, দেরাজ, আলনা, ডাইনিং টেবিল। ক্ষণে ক্ষণে মন হারিয়ে যায় অন্য ভাবনায়। অনুভবে অনুভবে হৃদয় হয় উড্ডীন। এক সময় আমাদের নৈশাহার শেষ হয়। ধীরে ধীরে নীলাভ অপরাজিতার পাপড়ি মেলে যামিনী। রাতের তমসা জুড়ে আকাশে নক্ষত্রের উঁকি ঝুঁকি। নীল নীলিমার ওই সুদূর জোনাক পাতিতে আলোকিত আনন্দিত হলো মন। মনে মনে আমি খুঁজি সেই মুখ, সেই চোখ, সেই অনুভব। আমি আঁকি সেই আলপনা। হুম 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 এসো গো, জেলে দিয়ে যাও প্রদীপখানি, বিজন ঘরের কোণে এসো গো, জেলে দিয়ে যাও প্রদীপখানি, বিজন ঘরের কোণে। হুম হুম হুম। এক সময় শিথিল হলো দেহ মন, নামল গভীর নিদ্রা আমার চেতনায়। হঠাৎ হঠাৎ ভেসে এলো কার কণ্ঠস্বর, ভানু দাদা, তুমি এসেছো এখানে? এক ছুট্টে গেলাম দরজার কাছে, দেখি কবিগুরু ড্রয়িং রুমের প্রবেশদ্বারে দাঁড়িয়ে আছেন, আর রানু সেই প্রথম সাক্ষাতের দিনটির মতোই তার ভানু দাদার হাতটি ধরে তারপরে ডিভানে বসিয়ে বলছে, কেমন আছো, কেমন আছো তুমি ভানু দাদা? জানো, হ্যারিংটন স্ট্রিটের মুখার্জি প্যালেস থেকে যেদিন এখানে এলাম, আমি বুক ভরে নিঃশ্বাস নিয়েছিলাম, এ যেন আর এক শান্তিনিকেতন। আর জানো জানো ভানু দাদা, তোমার কথা ভীষণ মনে পড়ছিল, তোমাকে দেখতে খুব ইচ্ছে করছিল ভানু দাদা। কত বিনিদ্র রজনী কেটেছে আমার তোমার অপেক্ষায়, তোমার ভাবনায়। উফ, এত কষ্ট, এত কষ্ট আমাকে কেন দিয়েছো বলো, বলো ভানু দাদা।
মনে আছে, মনে আছে তোমার ভানু দাদা, প্রথম যেদিন তোমার সঙ্গে আমার দেখা হলো আমাদের বাড়িতে? আমি তখন একাদশী, আর তুমি সাতান্ন বছরের যুবা। আমার কল্পনার রবিবাবুর থেকেও তুমি আরো অনেক অনেক বেশি সুন্দর ছিলে। আমি তোমায় বলেছিলাম এক চিঠিতে, আপনাকে আমার খুব দেখতে ইচ্ছে করে। তার উত্তরে তুমি লিখেছিলে, আমায় দেখলে তুমি ভয় পেয়ে যাবে, আমার দাড়ি গোঁফওয়ালা ভয়ঙ্কর চেহারা, আমার অনেক বয়স সাতান্ন। তার উত্তরে আমি লিখেছিলাম, আপনার মোটেই অত বয়স নয়, কবিদের আবার বয়স বাড়ে নাকি? আপনার বয়স সাতাশ, আমার কাছে আপনি তাই, ওর থেকে আর আপনার বয়স বাড়বে না।